কোন বড় 100
আমাদের আজকের পড়া কি? ব্যাঙের সাজা। ব্যাঙের সাজা। পাঠ ৯, ব্যাঙের সাজা। নাকি আমরা এখন রিডিং পড়বো? আমরা কি পড়বো? আমরা তো সবাই ইনশাল্লাহ রিডিং পড়তে পারি না? আমি তোমাদেরকে রিডিং পড়ার জন্য সহযোগিতা করব। সবার বই আছে না? একজন না দুইজনের বই নাই, কিন্তু আর এছাড়া তো সবার বই আছে নাকি? আচ্ছা, সবাই বই আঙুল দিয়ে ধরো, আমি একটু পড়ি তোমাকে, এরপরে তোমরা পড়বা নাকি? পাঠ ৯, ব্যাঙের সাজা। এই পড়ার ভিতরে যেই শব্দগুলা মানে আমরা পারি না, বানান করতে পারি না বা কঠিন, এই শব্দগুলো আমি তোমাদেরকে সহযোগিতা করুম বানান করে মুখস্থ করার জন্য, যাতে এই শব্দটা পরবর্তীতে কোথাও দেখলে আমি নিজেই বানান করে উচ্চারণ করতে পারি, ঠিক না? আচ্ছা, তাহলে আমি একটু প্রথমে পড়ি, তোমরা আঙুল দিয়ে ধরো সবাই। ব্যাঙের সাজা। একবার বনে খুব অশান্তি শুরু হলো। একটা বন ছিল, সেখানে অশান্তি শুরু হয়েছে। কোথায় অশান্তি শুরু হলো? বনে। বনে অশান্তি শুরু হলো। একটি পিঁপড়া পিল পিল করে গেল রাজার দরবারে। গিয়ে বলল, রাজামশাই, বিচার করুন, মুরগি আমার বাসা ভেঙে ফেলেছে। রাজার দরবারে কে গেল? রাজার দরবারে কে গেল? আচ্ছা, পিঁপড়া তো গেল রাজার দরবারে। কিভাবে গেল? এই ছেলেরা, কিভাবে গেল? কার দরবারে গেল? পিঁপড়ার বাসা ভাঙলো কে? পিঁপড়ার বাসা ভাঙলো কে? মুরগি পিঁপড়ার বাসা ভেঙে ফেলছে, এই জন্য পিঁপড়া কি করছে? পিল পিল করে রাজার দরবারে গেল বিচার নিয়ে। আসো, আমরা সামনের দিকে যাই। রাজা সিপাহীদের ডেকে বললেন, যাও, মুরগিকে ধরে নিয়ে এসো। মুরগিকে নিয়ে আসা হলো। সে কক কক করে বলল, সাপ আমার ডিম ভেঙে ফেলেছে। এখন রাজার দরবারে পিঁপড়া কি করলো? বিচার নিয়ে গেল। রাজা কাদেরকে ডাকলো? কাদেরকে ডাকলো? সিপাহীদেরকে ডাকলো। রাজা সিপাহীদেরকে ডেকে বলল মুরগিকে ধরে নিয়ে আসতে। মুরগিকে ধরে নিয়ে আসলো। মুরগি কিভাবে আসলো? কক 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 করে মুরগি রাজার দরবারে হাজির হলো এবং মুরগিকে জিজ্ঞাসা করা হলো, তুমি কেন পিঁপড়ার বাসা ভাঙছ? তখন মুরগি কি উত্তর দিল?
কি বললো? জোরে বলো। সাপ মুরগির ডিম ভেঙে ফেলেছে। সাপ মুরগির ডিম ভেঙে ফেলেছে। সাপকে ধরতে গিয়ে পিঁপড়ার বাসা ভেঙেছে। সাপকে ধরতে গিয়ে পিঁপড়ার বাসা ভেঙেছে। আগে সাপের বিচার করুন রাজামশাই। এখন মুরগি বলল যে আমি আমার ডিম, মুরগির ডিমটা সাপে ভেঙে ফেলছে। মুরগি সাপরে যখন তাড়া করছে তখন ওই সাপরে ধরতে যায় মুরগির কার বাসা ভেঙে ফেলেছে? কার বাসা ভেঙে ফেলেছে? পিঁপড়ার বাসাটা ভেঙে ফেলেছে। এখন মুরগি বলল, তাহলে আগে আপনি সাপের বিচার করুন, যেহেতু আমি সাপরে ধরতে গেছি, সাপরে ধরতে যায় আমার কারণে পিঁপড়ার বাসাটা ভাঙছে, তো সেজন্য দায়ী হবে কে? সাপ। তাহলে সাপের বিচারটা আপনি আগে করেন। আসো আমরা সামনের দিকে পড়ি, কি আছে দেখি। সিপাহীরা সাপকে ধরে আনলো। সাপের লেজ থেকে রক্ত ঝরছে। সে বলল, হরিণ খুব খুর দিয়ে আমার লেজে আঘাত দিয়েছে, আমি পালাতে গিয়ে মুরগির ডিম ভেঙেছি। হরিণের বিচার করুন রাজামশাই। আবার এখন কি হইলো, সাপরে যখন সিপাহীরা ধরে আনলো তখন দেখে যে সাপের লেজ থেকে রক্ত পড়তেছে। সাপের লেজ থেকে রক্ত পড়তেছে। সাপের লেজ থেকে কি করতেছিল? রক্ত পড়তেছিল। সাপরে জিজ্ঞাসা করা হলো, তাহলে তোমার লেজ থেকে কেন রক্ত বের হচ্ছে? তখন সাপ বলল যে আমাকে হরিণ তাড়া করছে, হরিণের খুরের সাথে আমার লেজ থেকে রক্ত বের হয়েছে। তাহলে রাজামশাই আপনি প্রথমে হরিণের বিচার করুন। কে বলল? কে বলল? সাপ বলল। সাপের লেজ থেকে রক্ত বেরিয়েছে কার জন্য? হরিণের জন্য। তাহলে বিচার করতে হবে কার? এই হরিণের। কার বিচার? মনোযোগ দাও, মনোযোগ দাও, অমনোযোগ হয় না। এখন এখানে আসো, বিচারের কাঠগড়ায় দাঁড়ানো কে কে? প্রথমে হলো মুরগি, তারপরে হচ্ছে প্রথমে মুরগি, তারপরে সাপ, তারপরে আসছে কে? কয়জনের বিচারের কাঠগড়া কয়জন? প্রথম বিচার নিয়ে আসছিল কে? তারপরে আসামি হলো মুরগি, তারপরে আসামি হলো কে? তারপরে আসামি হলো কে? হরিণ। গুড, তোমরা মনোযোগী, এই জন্য আমার খুব ভালো লাগতেছে, আমিও পড়ায়। সিপাহী গিয়ে হরিণকে ধরে আনলো। হরিণের চোখে ভয়। হরিণের চোখে কি ছিল? হরিণকে কে ধরে আনলো? সিপাহী কারা? রাজার সৈন্যরাই সিপাহী হয়। কারা সিপাহী হয়?
এবং কার চোখে ভয় ছিল সিপাহীরা ধরে আনাতে? কার চোখে ভয় ছিল? হরিণের চোখে ভয় ছিল। সে বলল সারস পাখির দোষ। সে হরিণ আবার কার দোষ দিল? বিচারে কাঠগড়া কয়জন আসলো? চারজন। বিচারে কাঠগড়া কয়জন? চারজন আসলো। সে হঠাৎ ডানা ঝাপটে ছিল, আমি ভয়ে দৌড় দিয়েছিলাম। সে বলল কি, হরিণ কি বলল যে সারস পাখি ডানা ঝাপটে ছিল আর আমি ভয়ে দৌড় দিয়েছিলাম, আমি ভয়ে দৌড় দিয়েছিলাম, তাই দেখতে পাইনি সাপের লেজে পা লেগেছে। তাই কে দেখতে পায় না? হরিণে। হরিণে দেখতে পায় না সাপের লেজে যে তার খুরের জন্য পা কেটে গেছে, নাকি? বুঝতে পারছো তোমরা? তাহলে আমাদের এখানে যে ব্যাঙের ছাতা গল্পেতে প্রথম বিচার নিয়ে আসলো কে রাজার কাছে? কে নিয়ে আসলো? তারপরে কার বিরুদ্ধে বিচার দিল? মোরগ কার বিরুদ্ধে বিচার দিল? সাপ কার বিরুদ্ধে বিচার দিল? হরিণ কার বিরুদ্ধে বিচার দিল? সারস পাখি। আচ্ছা, তো আমি এই পর্যন্ত পড়লাম, এখন তোমরা নিজেরা রিডিং পড়বা। কি পড়বা? আর যে শব্দটা তোমরা পড়তে পারো না, বানান করতে পারো না, আমার কাছে নিয়ে আসো, আমি সহযোগিতা করব তোমাদেরকে। শুরু করো পড়া। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।